হে বন্ধুরা, আমরা প্রায় সকলেই ভ্রমণ করতে ভালোবাসি, আর সাধারণত আমরা জনপ্রিয় স্থানগুলোতে যেতে পারলে নিজেকে অনেক ধন্য মনে করি। তবে জানেন তো, আমাকে অদ্ভুত স্থানগুলি বেশি আকর্ষণ করে। যেমন ধরুন, চলন্ত পাহাড় দেখতে ইচ্ছে করে, ইচ্ছে করে দেখতে রামায়ণের সে ভাসমান পাথরের সেতু। আপনারও কি ইচ্ছে এমন স্থান দেখবার? তো চলুন দেখা যাক এমনই দশটি স্থান যেগুলি শুধু অদ্ভুত নয়, বিজ্ঞানীদের কাছে এই স্থানগুলি সম্পর্কে কোনো ব্যাখ্যাই নেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনি যদি অজানা দশ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নাম্বার দশ, রাম সেতু। এই সেতুটি হলো একটি ক্রসওয়ে, ভারত ও শ্রীলঙ্কাকে যুক্ত করে ভাসমান লাইমস্টোন দিয়ে তৈরি এই প্রাকৃতিক সেতু। আবার হিন্দু ধর্ম মতে বলা হয় যে ভগবান রাম ও তার বানর সেনা সীতাকে উদ্ধার করার উদ্দেশ্যে এই সেতুটি তৈরি করেছিল। এছাড়াও রামায়ণে উল্লেখ করা ভাসমান পাথরগুলো এখনো দেখা যায়। তবে আসল রহস্য তো আমরা কেউ জানি না। এই সেতু বর্তমানে পানির নিচে তিন থেকে তিরিশ ফুট নিচে অবস্থিত, যার জন্য ভারত থেকে কোনো জাহাজ সোজাসুজি পথ দিয়ে শ্রীলঙ্কায় যেতে পারে না। এদেরকে অনেকটা দীর্ঘ পথ অতিক্রম করতে হয়। নাম্বার নয়, Blood falls. কল্পনা করুন, ধবধবে দুধের মতো সাদা বরফে আপনি ঘুরে বেড়াচ্ছেন এবং হঠাৎই একটি ঝর্ণা দেখতে পেলেন, কিন্তু পানি বয়ে যাচ্ছে না, বয়ে যাচ্ছে রক্ত। ভাবছেন বাস্তব জীবনেও এরকম আবার হয় নাকি? হ্যাঁ হয়। অ্যান্টার্কটিকায় বরফের একটি লেকের মাঝে এই রক্তের ঝর্ণাটিকে আবিষ্কার করেছে বিজ্ঞানীরা। কিন্তু ভয় পাবেন না, এগুলি কোনো রক্ত নয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এগুলি আসলে কার্বন ডাই অক্সাইড, যা পানির সাথে বিক্রিয়া করে এমন রূপ ধারণ করেছে। নাম্বার আট, সমুদ্র দুই ভাগ হয়ে যাওয়া। আমরা সকলে প্রায় জানি গত দুই বছর থেকে তিন বছর আগে কেরালাতে কি ভয়ানক বন্যা হয়েছিল, কত মানুষের প্রাণ শেষ হয়ে গিয়েছিল ও অসংখ্য মানুষ তার বাড়িঘর হারিয়েছিল। কিন্তু বন্যার শেষে কেরালার রামপুরামে এমন কিছু হয় যেটা দেখে স্থানীয় বাসিন্দারা এবং বিজ্ঞানীরা অবাক হয়ে গিয়েছিল। সমুদ্র তীর থেকে সমুদ্রের দিকে সমুদ্র প্রায় আধা কিলোমিটার দুই ভাগে ভাগ হয়ে যায়। বালুর স্তূপ একটি রাস্তার মতো আবির্ভাব হয়ে যায়, আর দেখে মনে হয় সমুদ্র যেন রূপকথার গল্পের মতো ভাগ হয়ে গেছে। বিজ্ঞানীরা এটিকে একটি বিরল ন্যাচারাল ফেনোমেনন নাম দিয়েছে, কিন্তু এটা হওয়ার কারণ এখনো বলতে পারেনি। তবে এটি কিছুদিন পর বড় ঢেউয়ে মিলিয়ে যায়। নাম্বার সাত, Devils kettle. যখনই পৃথিবীর রহস্যময় স্থানের কথা আসে তখনই এই শয়তানের কেটলির রহস্য সবার উপর আসে। এই Devils kettle আমেরিকার মিনেসোটায় অবস্থিত। এই স্থানটি তখনই তৈরি হয় যখন ব্রুল নদী দুই ভাগে ভাগ হয়ে যায় এবং দুটি শাখার একটি সুপারিয়াল লেকে এসে মিশলেও আরেকটি শাখা কোথায় গিয়ে মিশেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। বৈজ্ঞানিকরা অনেকবার চেষ্টা করেছেন কোথায় এর শেষ তা জানবার, কিন্তু তারা কোনোভাবেই কোনো প্রমাণ পায়নি। এমনকি তারা পানিতে রং মিশিয়ে এবং পিং পং বল ঢেলেও চেষ্টা করেছিল, কিন্তু কোনো জলাশয়ের জলে সে রং বা পিং পং বল ভেসে উঠতে দেখা যায়নি। নাম্বার ছয়, চলন্ত পাহাড়। আমরা যেমনটা জানি যে পাহাড় কখনো চলাচল করতে পারে না, কিন্তু আমি যদি বলি বালি দিয়ে তৈরি এই পাহাড়গুলি চলমান, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? আপনি বিশ্বাস না করলেও এটা সত্যি। এই পাহাড়গুলি বছরে প্রায় বিশ মিটার পর্যন্ত এগিয়ে যেতে পারে। মাঝে মাঝে এরা দুই ভাগে ভাগ হয়ে যায়, একটি পাহাড় থেকে দুইটি পাহাড় হয়ে আলাদা আলাদা হয়ে এগিয়ে যেতে থাকে। বৈজ্ঞানিকদের মতে আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে এমন ঘটনা ঘটে থাকে। নাম্বার পাঁচ, Mount Roraima. আশা করি এই পাহাড়টিকে হলিউড মুভি দি মিস্টেরিয়াস আইল্যান্ডে দেখে ফেলেছেন। এই পর্বতটি ব্রাজিলে অবস্থিত। সুন্দর এই পর্বতটি যতটাই সুন্দর ঠিক ততটাই রহস্যময়। প্রথমত, এই পর্বতটি অন্যান্য পর্বতগুলোর মতো খাড়া আকৃতির নয়। এই পর্বতটি সম্পূর্ণ সমতল। তাছাড়াও এর নিজস্ব একটি প্রাকৃতিক পরিবেশ রয়েছে, যার মধ্যে রয়েছে কিছু ইউনিক প্রজাতির গাছ, পশু পাখি, এমনকি পানির ঝর্ণাও। স্থানটির প্রাকৃতিক রহস্যময় সৌন্দর্যের কারণে এই পর্বতটি দুই হাজার নয় সালে পিক্সেল মুভি সিরিজেও দেখানো হয়েছিল। পাথরপ্রেমী মানুষের কাছে এই স্থানটি খুবই জনপ্রিয়। আপনি কি কখনো সুযোগ পেলে এই রহস্যময় পর্বতটি ভ্রমণ করে দেখতে চাইবেন? তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নাম্বার চার, ফামুক্কেল। তুরস্কে অবস্থিত ফামুক্কেল একটি গরম পানির ঝর্ণা। দক্ষিণ পশ্চিম তুরস্কের মেন্দারেস নদীর উপত্যকায় অবস্থিত ফামুক্কেল জলপ্রপাত তুরস্কের অন্যতম সেরা পর্যটন আকর্ষণ। এই এলাকা বিখ্যাত মূলত এর দারুণ সব গরম পানির ঝর্ণার কারণে। প্রাচীনকাল থেকে এই ঝর্ণা সকলের মনোযোগ আকর্ষণ করেছে। কিভাবে গরম পানি ঝর্ণার আকারে আসে এটাও একটি অবাক করা বিস্ময় সকলের কাছে। আরামদায়ক এই পানিতে চাইলে আপনিও গোসল করতে পারবেন। এই এলাকায় আরো রয়েছে গ্রিক আর রোমানদের গড়া সুপ্রাচীন শহর হেরাপোলিস। একই সাথে প্রাকৃতিক ও মানুষের তৈরি অদ্ভুত ও বিস্ময়কর জায়গা দেখতে এখানে ভিড় করেন পৃথিবীর নানা প্রান্তের মানুষ। নাম্বার তিন, সকোত্রা দ্বীপ। সকোত্রা দ্বীপের সাথে তুলনা করা যায় এমন কোন আশ্চর্য নেই পৃথিবীর বুকে। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনের মূল ভূখণ্ড থেকে প্রায় তিনশো চুয়ান্ন কিলোমিটার দূরে অবস্থিত সকোত্রা দ্বীপপুঞ্জ। সকোত্রার আয়তন প্রায় ছয় হাজার পাঁচশো ষাট বর্গ কিলোমিটার। কিন্তু যা এই দ্বীপটিকে অনন্য করে তুলেছে তা হলো এই দ্বীপে জন্মানো গাছের সংখ্যা। অর্থাৎ এই দ্বীপের গাছগুলো পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাবেন না, এই বিষয়ে আমি নিশ্চিত। দুই হাজার আট সালে ইউনেস্কো এই দ্বীপপুঞ্জকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেয়। এই সকোত্রা দ্বীপের বিচিত্র দর্শন গাছপালাগুলির মধ্যে অন্যতম হলো ড্রাগন গাছ। এই গাছটি দেখতে একেবারে ব্যাঙের ছাতার মতো, উচ্চতায় বড়জোর সাত থেকে আট ফুট। এই দ্বীপে এলে চারপাশের পরিবেশ আর গাছপালা দেখে আপনার মনে হতেই পারে যে আপনি হয়তো অন্য কোনো গ্রহে এসে পড়েছেন। নাম্বার দুই, ফুটন্ত নদী। সানাই টিম্বেশকা আমাজনের রেইন ফরেস্টের একটি নদী। এই নদীর পানি এতটাই গরম যে এই নদীতে কোনো মাছ বা অন্যান্য কোনো জীব বাস করে না এবং স্থলজীবও এই নদীর পানি পান করতে পারে না। একশো একানব্বই ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় উত্তপ্ত এই নদীতে কোনো জীব বা প্রাণী পড়ে যাওয়ার সাথে সাথেই মারা যায়। আপনি চাইলে এই নদীর পানির সাহায্যে ডিম ফাটিয়ে ডিমের অমলেট বানিয়ে খেতে পারবেন। বিজ্ঞানীরা এখনো এই নদীর এত তাপমাত্রার কারণ খুঁজে পাননি। তবে অনেক সময় নদীর কাছাকাছি আগ্নেয়গিরি থাকলে এরকম ঘটনা ঘটে, কিন্তু এই নদীর নিকটবর্তী আগ্নেয়গিরি প্রায় নয় কিলোমিটার দূর অবস্থিত। তাহলে এই ঘটনার আসল রহস্য কি তা আজও জানা যায়নি। নাম্বার এক, লেক কারাচে। সোভিয়েত ইউনিয়নের অনেকগুলো নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট রয়েছে যেগুলো বেআইনিভাবে তৈরি করা হয়েছে। এছাড়াও ফ্যাক্টরিগুলো আনসেফ এবং রেডিও অ্যাক্টিভ। এই ফ্যাক্টরিগুলোর একটির মধ্যে রয়েছে কারাস হ্রদটি। ফ্যাক্টরির রেডিও অ্যাক্টিভ আবর্জনাগুলি এই হ্রদে ফেলা হতো। এইভাবে হ্রদটি রেডিও অ্যাক্টিভ হয়ে উঠেছে। আপনি যদি এক ঘন্টা এর পাশে দাঁড়ান তাহলে আপনি নিশ্চিতভাবে মারা যাবেন। তো বন্ধুরা, রহস্যময় এই জায়গাগুলির মধ্যে আপনার কোন জায়গাটি পছন্দের সেটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা দশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।